يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا. وقد قال النبي صلى الله عليه وآله وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. وقال صلى الله عليه وسلم: آية المنافق ثلاث، إذا حدث كذب، أو كما قال صلى الله عليه وآله وسلم. সম্মানিত মুমিন মুসলমান মুসল্লিয়ানে কেরাম, গত সপ্তাহে যেই দিনগুলো গেছিল পয়লা জুলহজ থেকে দশই জুলহজ পর্যন্ত, এটা মুমিন মুসলমানদের জন্য একটা ইবাদতের ভরা মৌসুম ছিল, মানে ফুল মার্কেট মুসলমানদের জন্য, মুমিনদের জন্য, যারা আল্লাহর ভালো কাজ করতে চায় তাদের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন কিছু বলার ইচ্ছা করতেন তখন সালাম পিরানোর পরপর উনি মিম্বরে বসে যাইতেন। আমরা এখন চেয়ারে বসছি, উনি মিম্বরে বসতেন। ওই সময় মিম্বরে বসিয়া তারপরে জরুরি মাসআলা বা যেটা এলান ছিল সেটা করতেন। এটাই হচ্ছে সুন্নত। কেন কেন ফরজ নামাজ যখন হয়ে গেছে এখন বাকি আছে সুন্নত। মাসআলা যেটা সেটা হচ্ছে ফরজ। এই মাসআলাটা এটা একটা আইন বলেন বা কানুন বলেন বা আসল বলেন, এটা একদিনের জন্য নয়, এটা পরিপূর্ণ জীবনের জন্য। যে আজকে থেকে এই মাসালাটা ধারণ করবে তার মৃত্যু পর্যন্ত চলবে সেটা। সেজন্য নফল নামাজ থেকে মাসআলা শিখাটা বেশি জরুরি, নফল নামাজ থেকে মাসআলা শিখাটা বেশি জরুরি। সূরাতুল হুজুরাতের মধ্যে যতগুলি বয়ান আসছে বেশিরভাগ হচ্ছে সামাজিক বয়ান। সমাজের মধ্যে আপনি কিভাবে চলবেন, বড়র সাথে ছোটরা কিভাবে চলবে, ছোটর সাথে বড়রা কিভাবে চলবে, হ্যাঁ, একে অপরের ব্যাপারে কথা বলার সময় কিভাবে বলবে। লাস্টে দিয়ে বলছেন মুসলমান মুমিন আর মুসলমানদের মধ্যে পার্থক্য। এরপরে বলছেন জেহাদের কথা, সত্যবাদী কারা। সর্বপ্রথম শুরু করেছেন রব্বুল আলামিন যে রসুলের সাথে কিভাবে কথা বলবে, উচ্চ স্বরে কথা বলবে রসুলের সাথে নাকি নিচু স্বরে। তাহলে এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখন এটাও ছিল সামাজিক বিষয়। রসুলের সাথে যখন কথা বলবো আমরা সামাজিকতার সাথে, তখন আমরা কিভাবে বলবো। তো মাঝখানে যেগুলো বলছে সবগুলো বেশিরভাগ এই সূরাটার মধ্যে মোট আঠারোটা আয়াত আছে, বেশিরভাগ আয়াতের মধ্যে সামাজিকতার ব্যাপারে বলেছেন। যাদের কাছে কোরআন হাদিসের মানে ছাত্র বলা হয় যাদেরকে, তালবে ইলম আমার মতন, তারা ঘরে গেলে এই সূরাটা পড়বে। তবে যারা একদম জানে না তারা হয়তো এই সূরাটার অর্থ যারা বলছে তাদের থেকে শুনতে পারে।
অথবা নিজে যদি কোরআন থেকে পড়তে চায় তর্জুমা বা অনুবাদ, তাহলে সাথে একজনকে রাখবে যিনি আগে থেকে জানেন, যিনি ওস্তাদের কাছে শিখছে কোরআন শরীফের অনুবাদ বা তর্জুমা, এইরকম একজন মানুষের সামনে বসে পড়বে। কেননা কোরআন শরীফের মধ্যে কতগুলি মোড় আছে, এই মোড়গুলোর মধ্যে গিয়া মানুষ সমস্যায় পড়ে যায়। যখন ওস্তাদ থাকবে তখন তাকে সেটা মোড়গুলো ঠিক করে দিবে, না তোমার পথে এটা, তুমি এদিকে যাইও না। এই ওস্তাদটাকে কেউ পীর বলতেছে, কেউ মাস্টার বলতেছে, কেউ ওস্তাদ বলতেছে, কেউ মাশায়েখ বলতেছে, হ্যাঁ কেউ হুজুর বলতেছে, সবগুলো মূলত কি একটাই, যিনি আপনাকে পথ দেখাচ্ছে। তো যাই হোক, এখন এই আয়াতের মধ্যে একটা আয়াত যেটা আমি পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এটার সারাংশ হচ্ছে হে ঈমানদারগণ। ইয়া মানে হে, আইয়ুহা মানে সাবধান, আল্লাযীনা মানে যারা, আমানু মানে ঈমান এনেছেন, সাবধান এই যারা ঈমান এনেছেন। আর তার মানে কি, হে ঈমানদারগণ। ইন জাআকুম ফাসিক, ইন মানে যদি, জা মানে আসে, কুম মানে তোমাদের কাছে, ফাসিক মানে যিনি আল্লাহর এবার মুমিন কিন্তু কিছু কাজ করে কিছু কাজ করে না। যে আজান দিচ্ছে, নামাজ বলছে হাইয়া আলাস সালাহ, সে ওদিকে চলে যাচ্ছে, তাহলে আল্লাহ তাআলা ডাকতেছে, সে আল্লাহর ডাকে অমান্য করলো। তারপর বলছে খারাপ কাজ না করতে, সে করছে, তাহলে এটাও অমান্য, এদেরকে বলা হয় ফাসেক। যদি কোনো ফাসেক আসে তোমাদের কাছে বিনা বা কোনো একটা সংবাদ নিয়ে, খবর নিয়ে, ফাতাবায়্যানু, তোমরা এটা সাথে সাথে বিশ্বাসও করবে না, সাথে সাথে প্রচারও করবে না। এই খবরটা, এই সংবাদটা কতটুকু শুদ্ধ সেটা যাচাই বাছার বাছাই করার পরে বিশ্বাস করবে, এরপরে যদি প্রয়োজন হয় প্রচার করবে, এর আগে প্রচার করবে না। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি'a। খাফা মানে যথেষ্ট, বিল মার মানে মানুষের জন্য, কাযিবান মানে মিথ্যাবাদী হওয়া, আন ইউহাদ্দিসা বলা, বিকুল্লি, কুল মানে সব, সবগুলো বলা, মা সামিআ যেটা শুনে, যেটা শুনছে সবগুলি বলে দিছে।
হ্যাঁ, এতটুকুই মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। খবর একটা শুনছে, বলছে এখন একজন আসে বললো যে ওদিকে বলে বিল্ডিং একটা বলে পড়ে গেছে, শুধু শুধু কোনো কিছু নেই। এই যে মিথ্যা বলি দেওয়া, প্রচার করা, এটা কমপ্লিট নিষিদ্ধ। শোনা মাত্র খবর বলি দেওয়া এটাই মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ যেরকম শোনা মাত্র বলবে সে মিথ্যুক। আমরা কোনো খবর আসার পরে যতক্ষণ পর্যন্ত তদন্ত করব না ততক্ষণ পর্যন্ত বিশ্বাসও করব না, ততক্ষণ পর্যন্ত প্রচারও করব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যেটা বলে শুনে সেটাই বলে দেওয়া। আবার অন্য হাদিসে আছে আয়াতুল মুমিনি সালাস, মুমিনদের আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটা। এক হাদিসের মধ্যে তিনটা আসছে যেরকম এই হাদিসে, আর এক হাদিসের মধ্যে চারটা আসছে, আর এক হাদিসের মধ্যে পাঁচটা আসছে। এই সবগুলো মিলাইলে, সব হাদিস যেগুলো মুনাফিকদের আলামতের ব্যাপার আসছে সবগুলো মিলাইলে ছয় থেকে সাতটা পর্যন্ত হয়। তো এই হাদিসের মধ্যে যেটা আছে ইদা হাদ্দাসা কাযাব, মুনাফিকের এক নম্বর চরিত্র হচ্ছে কথা বললে মিথ্যা কথা বলে, কথা বললে মিথ্যা কথা বলে। তাহলে কোনো মুমিন, এক নম্বর তো রসুল বলছেন আল মুমিন লা ইয়াকযিব, মুমিন মিথ্যা কথা বলতে পারে না। আর মুনাফিকের আলামত কি? কথা বললেই মিথ্যা বলে। দুইটা কথা বলতেছে তার মধ্যে একটা মিথ্যা নতুবা দুটোটাই মিথ্যা। এই সমস্ত কাজ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিষেধ করেছেন। এবং উনি বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহর লানত। লানত মানে কি? আল্লাহর রহমত থেকে বঞ্চিত। লানত মানে রহমত থেকে বঞ্চিত। তাহলে বিশেষভাবে বর্তমান যুগে যেখানে ফেসবুক, ইউটিউব, এই সেই সোয়ান কথা একটা বানাইছে, এখন আরেকটা জিনিস আছে, এটাকে আরবিতে জাকা ইস্তানাই বলে। অর্থাৎ হুবহু আপনার ফটো, আপনার আওয়াজ, এই যে আওয়াজটা আছে না, এই আওয়াজ সহকারে শুধু আপনার আরেকজনের সামনে নিয়ে বলে দিল, এই দেখছেন আপনাকে ওই মেয়ে গালি দিয়েছে। এখানে এই মেয়ে টেলিফোন করে বললো, এই মেয়ে তো আমি তোমার কি করছি, তুমি আমাকে গালি দিলে কেন? বলছে ভাই কই ভাই, আপনার ব্যাপারে তো আজকে আমি জিকে উল্লেখই করি নাই, কোনো ব্যাপারে কথাও তো হয় নাই। না, আপনার ফটো সহকারে আমার কাছে একজন পাঠাইছে। এই বর্তমানে যেগুলো জাকা ইস্তানাই বলে, এগুলো আরবিতে বাংলাতে কি বলে জানি না অবশ্যই আমি। তো এই যে এগুলা দিয়া মানুষের মধ্যে যে ফিতনা ছড়াচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু মারাত্মক। এগুলো একটাও মুমিনের কাজ নয়। যারা এগুলো করে তারা মুমিনদের মধ্যে, মুমিনদের অন্তর্ভুক্ত নয়। সেই জন্য ফেসবুকের লেখা দিয়া, এইটাকে শেয়ার করা অথবা সেটাকে আরেকজনের কাছে পাঠানো, এগুলো যদি সঠিক না হয় তাহলে সেই ও মিথ্যুকের মধ্যে কি হয়ে যাবে, শামিল হয়ে যাবে। সেই জন্য যুগ হিসাবে আমাদেরকে বেশি বেশি সতর্ক হতে হবে, বেশি বেশি সতর্ক হতে হবে। কথা যখন একজনের কথা আরেকজনের কাছে নেওয়া হয় তখন আমি কথাটা বরাবর নিচ্ছি নাকি ওখানে আমার থেকে কিছু নিজে বানাইয়া টানাইয়া করছি, এটা যাতে কোনো সময় না হয়। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ছিল কম, অর্থ ছিল বেশি। আর আমরা বর্তমান যুগে বেশি কথা বলি, রসুলের কথার মধ্যে আর একটু ডানে বামে কিছু রং লাগাইয়া কথাটা একটু সুন্দর হয় মতো করিয়া মানুষকে উপস্থাপনা করি, এটাও মিথ্যার মধ্যে শামিল, এটাও মিথ্যার মধ্যে শামিল। না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন মুনাফিকের আলামত তিনটা, ইযা হাদ্দাসা কাযাব, নম্বর কি মিথ্যা কথা বললেই, কথা বললেই মিথ্যা কথা বলে, বাস সাজাসি যত যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অতটুকুই আমার জন্য যথেষ্ট, উনার চেয়ে আবার বেশি সুন্দর কথা কথা বলতে পারে এই ধরনের অর্থ মানুষ কেউ নেই। কাজেই আমরা কথা বলার সময় খুব হিসাব নিকাশ করি করব, কেননা এই কথাগুলো লেখা হচ্ছে, এই কথাগুলো লেখা হচ্ছে। আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তো মানুষকে সৃষ্টি করেছি, খালাকনাল ইনসান ওয়া না'লামু, আমি জানি, মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, তার মনে কি চলে, মনের মধ্যে কি কুমন্ত্রণা আসতেছে, এগুলো কি আমি জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার গর্দানার রগের চেয়ে আরো বেশি কাছে। হুম, তো ওখানে আছে একটু পরে মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাউল, কোনো একটা কথা মুখের থেকে বাইর করে না, ইল্লা কিন্তু তার কাছে রকিব আর আতীদ। রকিব এ পাশে যিনি লিখতেছেন, আতীদ এই পাশে যিনি লিখতেছেন, ওখানে সবগুলো লেখা হয়ে যাচ্ছে। সেজন্য আমরা যদিও এখন দেখতেছি না, এগুলো এক সময় যখন এইরকম উন্নত ছিল না এই বিজ্ঞান, তখন ওলামা একরাম তো তখনও বুঝাইছে, কিন্তু তখন মানুষে কেমনে হয় এগুলো একটু মানে চিন্তা করতো কীভাবে এটা সম্ভব নেই। আর এখন তো এগুলো এত করে চিন্তারও দরকার নাই। এত বড় একটা ওই কম্পিউটারে ঢুকে দিয়ে এটাকে কী বলা যায়, ইউএসবি, এত বড় একটা ইউএসবি বলছে পাঁচ হাজার গিগাবাইট, পাঁচ হাজার গেগা, হ্যাঁ মানে অনেকগুলি খবর এখানে। আর এগুলো বানাইছে এই ছোট্ট ব্রেনটায়। আর এই ব্রেনকে যিনি বানাইছেন তাহলে উনার উনার সেভের জিনিসগুলো কত কি পরিমাণ হবে আমাদের চিন্তায় আসবে না। এটা কেউ চিন্তা করলেও এটা চিন্তা করতে পারবে না, কাজে ওই সমস্ত চিন্তার দরকার নাই। আমাদেরকে যেগুলো করতে বলছেন ওগুলোই আমাদেরকে আমরা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মুমিন হিসেবে জীবনযাপন করার তৌফিক দান করুন এবং মিথ্যা থেকে আমাদেরকে, আমাদের জাতিকে, সমস্ত দুনিয়াবাসীকে হেফাজত করুন।